আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্সরা, আমি সোহাগ বিজনেস বিডি থেকে বলছি, ঠিক আছে, নিউ ইসলামী বাণিজ্যালয় থেকে। আজকে শুকনো মরিচের বাজার দর দেখানোর চেষ্টা করব। আসেন দেখেন, এটা হলো আপনার পঞ্চগড়ের কারেন্ট মরিচ। পঞ্চগড়ের কারেন্ট মরিচ এটি বাজার দর হলো একশো পঁয়ষট্টি টাকা। এরপর হলো আপনার পঞ্চগড়ের জিরা মরিচ, পঞ্চগড়ের জিরা মরিচ এটার বাজার দর হলো একশো পাঁচ পঞ্চাশ টাকা। এটাও পঞ্চগড়ের জিরা মরিচ, এটা বাজার দর হলো একশো পাঁচ পঞ্চাশ টাকা। আর এটা হলো আপনার পঞ্চগড়ের কারেন্ট মরিচ, পঞ্চগড়ের কারেন্ট মরিচ এটা বাজার দর হলো একশো পঁয়ষট্টি টাকা। এবার দেন শরীয়তপুরে মরিচ, শুকনা এবং কালার লাল টকটকা, ঠিক আছে। মরিচটা একে নিচ পর্যন্ত থেকে একেবারে একরকম মরিচ, কোনো দুই রকম কোনো মরিচ নেই, সব একরকম, অনেক জঞ্জাল করে শুকনা, প্রচুর শুকনা মরিচ, ধরা যায় না, ভাঙ্গা জায়গা। এটা বাজার দর হলো একশো সত্তর টাকা। এটা বাজার দর হলো একশো সত্তর টাকা। এরপরে দেখেন আপনার শরীয়তপুরের চিকন মরিচ দেশি, এটার বাজার দর হলো একশো ষাট টাকা। এরপরে পঞ্চগড়ের পঞ্চগড়ের চিকন মরিচ, পঞ্চগড়ের চিকন মরিচ একেবারে পানির দামে মরিচ, পানির দামে, পানির দামে মরিচ একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা মরিচ। এরপর দেখেন এটাও পঞ্চগড়ের চিকন মরিচ, পঞ্চগড়ের চিকন মরিচ, এটার বাজার দর আজকে হলো একশো পঁয়ত্রিশ টাকা। এটা পঞ্চগড়ের চিকন মরিচ, এটা বাজার দর হলো একশো তিরিশ টাকা, একশো তিরিশ। এবার পঞ্চগড়ের জিরা মরিচ, এটা বাজার দর হলো একশো তিরিশ টাকা, একশো তিরিশ। তারপর দেখেন আমাদের কাছে কত সুন্দর সাদা, কত সুন্দর দেখেন, কত সুন্দর ধনিয়া, ঠিক আছে, কোনো ময়লা নাই, ধনিয়ার ভিতরে কোনো ময়লা নাই। এটা বাজার দর হলো একশো ষাট টাকা। যে এটা বাজার দর হলো একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ টাকা।
কিনছিলাম ভাই।
এটা হলো একশো চল্লিশ টাকা, এটা হলো একশো তিরিশ টাকা। এরপর ইন্ডিয়ান হলুদ, আমাদের কাছে ইন্ডিয়ান হলুদ, এটা বাজার দর হলো দুইশো টাকা, এটা বাজার দর হলো দুইশো টাকা। এরপর ইন্ডিয়ান মোতা হলুদ, এটা বাজার দর হলো দুইশো দশ টাকা। অনেক সুন্দর হলুদটা, ঠিক আছে, বাঙালি অনেক সুন্দর কালার হাতে। এরপরে আমাদের গুইমারি, দেশি গুইমারি হলুদ দুইশো টাকা। এরপরে ইন্ডিয়ান সর হলুদ আছে, এটি বাজার দর দুইশো দশ টাকা। এরপর আমাদের কাছে আপনার তেজপাতা আছে, তেজপাতা আছে, দেশি তেজপাতা, দেশি তেজপাতা, ঠিক আছে, এটা বাজার দর একশো পাঁচচল্লিশ টাকা, একশো পাঁচচল্লিশ টাকা। এরপরে আমাদের কাছে আসছিল আপনার হাইব্রিড তেজপাতা, এটা বাজার দর হলো একশো পঁচিশ টাকা।
যারা আমাদের কাছ থেকে আমাদের কাছ থেকে মরিচের ব্যবসা করতেছেন, আমাদের কাছ থেকে মরিচ নিয়ে মরিচের ব্যবসা করতেছেন, যারা বেকারত্ব আছে তারা আমাদের কাছে কাছ থেকে মরিচ নিয়ে ব্যবসা করতে পারবেন, ঠিক আছে। একেবারে শুল্ক কম মূল্য, ঠিক আছে। আমরা মরিচ বিক্রি করি, মরিচের দাম খুবই কম, ঠিক আছে। তো আপনারা যারা আমাদের সাথে বিজনেস করতে চান, সারা বাংলাদেশে কন্ডিশনের মাধ্যমে আমরা মাল দিয়ে থাকি। আর সরাসরি যারা দোকানে আসবেন, দোকানে এসে নিউ ইসলামী বাণিজ্য থেকে আইসা, ঠিক আছে, দেখে সুন্দর করে আপনারা মরিচ নিতে পারবেন। আর যারা আমার ভিডিওটা দেখে সুন্দর করে আপনারা দেখবেন, দেখার পরে ঠিক আছে আমার ভিডিওটাকে সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।